Everyone, welcome back to my channel G H P study tips. আজকে আগের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছি উপগ্রহ রূপে পৃথিবীর প্রথম পার্টটা, এরপরে শেয়ার করব দ্বিতীয় পার্টটা। আমি তোমার বই ইউজ করি হচ্ছে ডক্টর রঞ্জন গুপ্ত আর ডাক্তার দেবাশিস মৌলিকের বই। এরা কিন্তু তোমার রায়ো ম্যাটানির বইও কিন্তু ছাপায়। দেখো কি বলেছে, সমস্ত ভিতর থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই হচ্ছে পৃথিবী কি একটি অবিগত গোলক? দেখো কি বলেছে, বিভিন্ন পরীক্ষা থেকে জানা যায় যে পৃথিবীর আকার ঠিক গোলাকার নয়, বরং পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু কিছুটা চাপা এবং মধ্যে নিরক্ষীয় অঞ্চল কিছুটা ফোলা। পৃথিবীর আকৃতি তাই অনেকটা অবিগত গোলকের মতন কিংবা অনেকটা কমলালেবুর মতন। পৃথিবীর অবিগত গোলকতত্ত্বের প্রমাণ কি হয়েছে এই অঙ্কটার মাধ্যমে তোমার প্রমাণ করা হয়েছে। দেখো এখানে ছকটা দিয়ে দিয়েছে। পরীক্ষার যখন তোমরা এরকম কোশ্চেন, বড় কোশ্চেন যদি আসে তাহলে তোমাদের এই ছকটা বা এই লেখাটা ভূগোলের ক্ষেত্রে কিন্তু এঁকে দেওয়াটা সব থেকে ভালো নোট হিসেবে কাজ করে। তো এখানে কি বলেছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাসের মধ্যে দৈর্ঘ্য পার্থক্য রয়েছে। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস যদি বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার হয় এবং মেরু ব্যাসের বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটারের মধ্যে প্রায় তেতাল্লিশ কিলোমিটারের মধ্যে পার্থক্য আছে। অর্থাৎ মাঝ বরাবর পৃথিবী তেতাল্লিশ কিলোমিটার ফোলা। পৃথিবীর একটা নিখুঁত গোলক হলে দুটি ব্যাস সমান হতো না। বুঝতে পারলে কি হয়েছে? তাই জন্য এটা এটা গোলক আকৃতির। আবর্তনের ফলে গোলকাকার পৃথিবীর মধ্যভাগটা ফোলা এবং মেরু অঞ্চলে সামান্য চাপ রয়েছে। কোনো গোলাকৃত নমনীয় বস্তু যদি নিজের মেরুদণ্ডের উপর লাট্টুর মতন অবর্তন পাক খেতে থাকে, আবর্তন করে, তবে তার মধ্যে একই সঙ্গে পরস্পর বিরোধী একমুখী এবং এক বহুমুখী শক্তির উদ্ভব হয়, যার প্রভাবে ওই গোলাকৃত নমনীয় বস্তু নিজে যে কোনো মেরুরেখার চারিদিকে আবর্তন করতে পারে। প্রান্তদেশ কিছুটা চাপা হয়, মধ্যভাগ কিছুটা ফোলা হয়। পৃথিবীর আবর্তন গতির ফলে পৃথিবীর অবিগত গোলকাকৃতির অন্যতম প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। এরপরে কি বলেছে দেখো, বলেছে আসলে জন্মকালে পৃথিবীর উত্তাপ ও নমনীয়তার অবস্থান ছিল। ক্রমাগত আবর্তনের ফলে পৃথিবীর মধ্যাকর্ষ এবং নিরক্ষীয় অঞ্চলের অতিরিক্ত যে কেন্দ্রবিন্দু শক্তি রয়েছে সৃষ্টি করেছে, তার ফলে পৃথিবীর অংশটা স্ফীত বা ফোটা হয়ে গেছে, মানে এরকম চাপ সৃষ্টি করেছে।
এরপরে কি বলেছে? নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি সূত্রের সাহায্যে পৃথিবীর অভিগত গোলাকৃতির প্রমাণ। নিউটন কিভাবে প্রমাণ করেছে? নিউটনের সূত্র অনুসারে যে বস্তু পৃথিবীর কেন্দ্র থেকে যত দূরে অবস্থিত তার উপর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব তত কম। ভূপৃষ্ঠের সর্বত্র অভিকর্ষ শক্তি একই রকম
হতে পারত, কিন্তু একই বস্তু নিরক্ষীয় অঞ্চল এবং মেরু অঞ্চলের ওজন করলে দেখা যাবে বস্তুটি মেরু অঞ্চলের যে ওজন হয়, নিরক্ষীয় অঞ্চলের ওজন হয় তার তুলনায় খানিকটা কম। এতে প্রমাণিত হয় যে পৃথিবীর কেন্দ্র এবং মেরু অঞ্চলে কিছুটা কাছে, নিরক্ষীয় অঞ্চলটি কিছুটা দূরে অবস্থিত। নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীটা খানিকটা ফোলা মতন। তাহলে তোমরা বুঝতেই পারলে যে এই নোটটা কতটাই সহজ, কিভাবে নিউটনের মাধ্যাকর্ষণ সূত্র তোমাদেরকে বুঝিয়ে দিলাম এবং পৃথিবীর আকৃতি সম্পর্কেও বোঝালাম।